হয়তো আর মিলবে না ফলের রাজা। মালদহ থেকে বিলুপ্তির পথে জগৎ বিখ্যাত সব নানান প্রজাতির আম। তাহলে কি আগামীতে মালদহের আম থেকে বঞ্চিত হবে বিশ্ববাসী? সম্প্রতি উদ্যান পালনের দপ্তরের এক সার্ভেতে এমনই তথ্য উঠে এসেছে, যা নিয়ে রীতিমতো চিন্তিত সকলেই। একের পর এক বিখ্যাত প্রজাতির আম হারিয়ে যাচ্ছে এই জেলা থেকে। বিখ্যাত সব আমগুলির গাছ নেই মালদহে। বিখ্যাত সেই আমগুলির মধ্যে রয়েছে আগুয়া, বোমকাগুটি, বথুয়া ও বসন্ত খাস সহ প্রায় 70 প্রজাতির আম। যে আমগুলির জন্যই একসময় বিশ্ব দরবারে পৌঁছে গিয়েছিল মালদহের নাম। বর্তমানে সেই আমগুলি এখন আর মিলছে না। তাই বিখ্যাত প্রায় 70 প্রজাতির আম বাঁচাতে তৎপর হয়েছে প্রশাসন। মালদহ জেলার প্রায় 250 প্রজাতির আম চাষ হয়। বহু প্রাচীনকাল থেকেই মালদহের কৃষকেরা আম চাষ করে আসছেন। 2 শতাধিক আমের প্রজাতি থাকলেও হিমসাগর, ল্যাংড়া, লক্ষণভোগ ও ফজলি সহ কিছু প্রজাতির আমের চাহিদা সবথেকে বেশি ও স্বাদ ও গন্ধের জন্য। পাশাপাশি ইদানিং জেলায় শুরু হয়েছে আম্রপালি ও মল্লিকা প্রজাতির মতো কিছু আম চাষ। যে সমস্ত আমগুলির চাহিদা বাজারে বেশি, বর্তমানের কৃষকেরা সেই আম চাষে জোর দিচ্ছে। ফলে জেলায় কিছু প্রজাতির আমের বাগান বৃদ্ধি পাচ্ছে। অপরদিকে চাষ না করায় বহু প্রজাতির আমের বাগান কমে আসছে। এই সমস্ত প্রজাতির আমগুলির মধ্যে অধিকাংশ স্বাদ ও গন্ধ ভালো নয়, মিষ্টতা কম। তাই কৃষকেরা এই আম চাষে আগ্রহ প্রকাশ করছে না। তাই এই আমগুলি বর্তমানে বিলুপ্ত প্রায়। মালদহে বর্তমানে এমন কিছু প্রজাতির আম রয়েছে যেগুলির গাছ হাতে গোনা একটি থেকে দুটি। তাই জেলা উদ্যান পালন দপ্তরের পক্ষ থেকে বিলুপ্ত প্রায় প্রজাতির আম গাছগুলির সংরক্ষণের জন্য বিশেষ পরিকল্পনা গ্রহণ করেছে। বিলুপ্তি প্রায় 70 প্রজাতির আমের মধ্যে বেশ কিছু আমের কলম করে সেগুলির গাছ বৃদ্ধির প্রচেষ্টা চালানো হচ্ছে। কৃষকদের বাগানে সেই আমের গাছগুলি রোপণ করে বিলুপ্ত প্রায় প্রজাতির আম গাছগুলি সংরক্ষণ করা হবে।
মালদা পশ্চিমবঙ্গের একটা বিখ্যাত জেলা, আমের জন্য প্রসিদ্ধ। সেই মালদা জেলাতে কম বেশি প্রায় 250 প্রজাতির আম চাষ হয় এবং এটা বহু বছর ধরে হয়ে আসছে। তার মধ্যে বেশ কিছু ভ্যারাইটি আছে, প্রজাতি রয়েছে যেগুলো খুব কমার্শিয়াল আসপেক্টে অত্যন্ত ইম্পর্ট্যান্ট, অত্যন্ত পপুলার, যেমন ক্ষীরসাপাতি, ফজলি, ল্যাংড়া, তারপর আম্রপালি, লক্ষণভোগ। এই ধরনের ভ্যারাইটিগুলো অনেক অনেক এরিয়া জুড়ে চাষও হয় এবং এগুলো বাজারজাত করা হয়। কিন্তু দেখা যায় যে 250 প্রজাতির মধ্যে প্রায় 70-75টা প্রজাতির আছে, যে প্রজাতিগুলো খুব বেশি এলাকা জুড়ে কমার্শিয়াল আসপেক্টে এরা কাল্টিভেশন হয় না। বহু পুরনো দিন থেকে এই প্রজাতির গাছগুলো এক্সিস্টেন্স আছে, কিন্তু দেখা যাচ্ছে ইদানিং সেই গাছগুলোর সংখ্যা কিন্তু অনেকটাই কমে এসেছে। এবং এই ধরনের 70-75টা যে প্রজাতি, সেই প্রজাতিগুলোর মধ্যে যেমন আসুয়া, আতা, আকলুকাঠি, তারপরে হচ্ছে আপনার বোমকাগুটি, বারবারিয়া, বথুয়া, ভুটাহা, বসন্ত খাস, ভুটো, এই ধরনের যে প্রজাতিগুলো যাতে বিলুপ্তি না হয়ে যায়, সেজন্য আমাদের সবসময় আমরা সচেতনভাবে চাষিদের ওই প্রজাতিগুলো একটা নির্দিষ্ট জায়গায় লাগিয়ে বা কলমজাত করে তার চারা তৈরি করে ওই নির্দিষ্ট জায়গায় রাখার বা চাষ করার বা প্রিজার্ভ করার চেষ্টা চালাচ্ছি এবং সেখানে জেলা প্রশাসন এবং জেলা উদ্যান পালন দপ্তর এবং আরও অন্যান্য কয়েকটি দপ্তর সহযোগিতার মধ্য দিয়ে করছেন।
এই আমগুলো চাষ করতে কৃষকরা আগ্রহ কেন হচ্ছে না? কৃষকদের মধ্যে আগ্রহ কেন নেই?
সব প্রজাতির আমগুলোর কোয়ালিটির নিরিখে যদি দেখা হয় যে সবগুলোই যে খুব ভালো কোয়ালিটি তা নয়, কিন্তু তা সত্ত্বেও যেহেতু এক একটা প্রজাতি এক একটা সময় যখন ছিল সেটাকে কনজার্ভ করে রাখতে পারলে তাহলে আমাদের অদূর ভবিষ্যতে এই প্রজাতির গাছটার মধ্য দিয়ে আমরা কিন্তু আরও অনেক প্রজাতির গাছ মেলবন্ধন করেও কিন্তু তৈরি করতে পারবো। যেমন আমি আপনাদের বলি যে এখন যেমন প্রচলনটা বেড়েছে, যদিও ল্যাংড়া এবং হিমসাগরের কোয়ালিটির নিরিখে, ফ্লেভারের নিরিখে অত্যন্ত ভালো কোয়ালিটি, এটার বাজারে দামও অনেক বেশি হয় অন্যান্য প্রজাতির তুলনায়। আবার কিছু কিছু প্রজাতি রয়েছে যেগুলো লেটে হয়, কিছু প্রজাতি রয়েছে কিছু আর্লি হয়। আর্লি হলেও মার্কেটে দাম বেশি পায়, আবার লেট হলেও অনেক সময় মার্কেটে একটু দাম বেশি পায়। কিন্তু দেখা যাচ্ছে ইদানিং আম্রপালি এবং মল্লিকা, আম্রপালিটা তুলনামূলক একটু আর্লি হয় এবং মল্লিকাটা সাইজের দিক দিয়ে একটু বড় হয় এবং একটু লেটে হয়। এইগুলোর চাষের এলাকা কিন্তু দিন দিন মালদা জেলায় বাড়ছে। এইটা বাড়ছে একটাই কারণ, সেটা হচ্ছে যে একটা নির্দিষ্ট পরিমাণ এরিয়াতে ল্যাংড়া বা হিমসাগর যতগুলো গাছ লাগানো যাবে তার থেকে বেশি সংখ্যক গাছ লাগানো এটা সম্ভব, কারণ এটা হাই ডেন্সিটি প্ল্যান্টিং। তার ফলে এবং এটা রেগুলার ভ্যারাইটি, তো এটা প্রতি বছরই ফলটা দেবে। অনেক ভ্যারাইটি আছে যেগুলো প্রতি বছর ফল দেয় না, আর যেগুলো এক্সটিংশনের দিকে যাচ্ছে বা অনেকগুলো হারিয়ে যাওয়ার মুখে, সেইগুলো সব কিছু কিছু প্রজাতি আছে যেগুলো স্বাদে গন্ধে ঠিকই আছে, সেইগুলোর এরিয়া যাতে অদূর ভবিষ্যতে আরও বাড়ানো যায় সেইগুলো আমরা চেষ্টা চালাবো।
Bureau report, news for Bengal.